হ্যালো, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে leaf curl বা পাতা কোকড়ানো রোগ। এই রোগটি চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে টমেটো, তারপর লাউ, শসা এই গাছগুলোতে বেশি হয়। সো যেহেতু আমার কাছে আশেপাশে কোনো অন্য কোনো গাছ পাইনি, সো আমি আজকে আপনাদেরকে টমেটোর ভিতর একটু দেখাচ্ছি, দেখলে হয়তো বা কিছুটা আইডিয়া পেয়ে যাবেন। দেখেন, এই রোগটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এটা আপনার পাতাগুলো যাবে, কুকড়ে যাবে, আর পাতাগুলো ধরলে মনে হবে যে মচমচ করতেছে। এটা হচ্ছে এই রোগের প্রধান লক্ষণ। আমি যদি একটু দেখেন অন্য পাতাগুলো দেখাই, এই পাতাটা পুরোটাই আক্রান্ত হয়েছে। দেখেন আমার এই টমেটো গাছে অন্য অনেক পাতায় এই রোগটা আক্রমণ হয়েছে। সো এইবার দেখাই, দেখেন এটাতে দেখেন এই পাতাটা খেয়াল করেন, এটা কিন্তু একদম এখনও আক্রান্ত হয়নি, এটা কিন্তু এখনও পুরোপুরি সুস্থ আছে। সো এই রোগটা কিন্তু শুধু যে আপনার পাতা কুকড়ে যাবে তা কিন্তু না, একদম আপনার পুরো ফসল ক্ষেতটা ধ্বংস করে দেবে। আপনার যেই গাছগুলো আছে সবগুলো মরে যাবে, কোনো ফল টল কিছুই হবে না, ফল বা সবজি কিছুই হবে না। সো এই পাতা এই এই রোগের প্রধান বাহক হচ্ছে সাদা মাছি এবং ঝাপ পোকা। সো কিভাবে খুব অল্প খরচে আপনি balai nasok তৈরি করতে পারবেন বা কীটনাশক তৈরি করতে পারবেন, এটার ব্যাপারে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ওটা কষ্ট করে একটু দেখে নেবেন। আর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবার আসি আলোচনা প্রধান আলোচনায়। এই রোগ কিন্তু আপনি কখনোই দমন করতে পারবেন না। এই রোগ হওয়ার আগে যে আপনি এটা প্রতিরোধ করতে পারবেন, কারণ এই রোগটা যখন আপনার এই মাছিগুলা করে কি যে মাছি আর ঝাপ পোকা আপনার যে পাতাগুলো আছে পাতা থেকে যেই রস সব শুষে খেয়ে ফেলে, শুষে খেয়ে ফেলার পরে এগুলা কোকড়া হয়ে যায়। আর শুষে খেয়ে তো ওরা চলে যায়, কিন্তু ওরা যে জিনিসটা রেখে যায় সেটা হচ্ছে ভাইরাস বা ব্যাকটেরিয়া। এগুলার কারণেই মূলত আপনার এই গাছগুলোর এই রোগটা হয়। সো এটা প্রতিরোধমূলক ব্যবস্থা করতে পারলে রোগ থেকে হান্ড্রেড পারসেন্ট আপনি মুক্তি পেতে পারবেন। আর ফার্স্টে যদি এই রোগ আপনার বাগানে বাগানে প্রথমে যে কাজটা করবেন, যে পাতায় এই রোগটা আক্রান্ত হয়েছে ওই পাতাটা ছিঁড়ে একদম বাগান থেকে অনেক দূরে মাটিতে পুঁতে ফেলবেন। তা না না হলে কিন্তু এটা থেকে আপনার অন্য গাছেও এই রোগ ছড়াতে পারে। আর যদি খুব বেশি পরিমাণের এই রোগটা দেখা দেয় তাহলে যে কাজটা করবেন, এটার জন্য আপনি রাসায়নিকভাবে দমন করতে পারবেন। স্ক্রিনে দেখানো যে কোনো একটা কীটনাশক পানির সাথে মিশিয়ে বিকেলবেলা যদি স্প্রে করে দেন তাহলে এই রোগ থেকে অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। আর কোনো রোগ হওয়ার আগে যে যে কাজটা করবেন যে অবশ্যই এটা প্রতিরোধ করা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার গাছটাকে আপনি খুব ভালোভাবে বাঁচাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে।